অনেক দিন আগে এক ছোট গ্রামে ছিল এক সাহসী মেয়ে রিনা।
রিনা ঘুম থেকে ওঠে।
আজ বনের ফুল তুলতে যাব।
সাবধান করি, শুনেছি বনে বজরং রাক্ষস আছেন।
বজরং রাক্ষস ভয়ঙ্কর, সে সবাইকে ভয় দেখায়।
ভয় পাই না মা, আমি ফিরে আসব।
রিনা, তোমার মধ্যে আছে অন্যরকম শক্তি।
আমি সাধারণ মেয়ে ঠাকুমা। তুমি তিন রত্ন খুঁজে পেলে সফল হবে।
আমি যাব বনে।
সতর্ক থেকো।
ঠিক আছে মা, তোমরা ভালো থেকো।
এই বলে রিনা চলে যায়। একা একা বনের মধ্যে দিয়ে হাঁটতে থাকে। আশপাশে কেউ নেই, খুব শান্ত। কিছু দূর যেতেই রিনা দেখতে পায় একটি আলো। সে দেখে অবাক হয়ে বলে, তুমি কে?
আমি রিনা, তোমাকে সাহায্য করতে এসেছি।
বজরং রাক্ষস আমাদের রাজ্য দখল করেছে। আমি আমার জাদুশক্তি দিয়ে দেখেছি তুমি পারবে রক্ষা করতে।
আমি কি পারবো? তুমি পারবে। তিন রত্ন আনো, এই নাও জাদুর পাথর।
আমি শুরু করলাম, তাহলে আসি।
এই বলে রিনা পাহাড়ের দিকে হাঁটতে থাকে। এদিক ওদিক খোঁজ করে সেই গুহা। অনেক খোঁজাখুঁজি পরে সে সেই গুহা পায়। সে দেখে আগুনে গুহা, যেখানে বজরং রাক্ষসের প্রথম রত্ন লুকোনো।
রাক্ষস গর্জন করে বলে, তুমি এখানে কেন এসেছ? তোমার কি মরার ভয় নেই?
আমি রিনা, তোমার ভয় পাই না।
আগুনের মাঝে এক ধাঁধার কণ্ঠ ভেসে আসে, আমি আলো, আমি আগুন, আমাকে না পেলে শুধু অন্ধকার। বলো রিনা, এর মানে কি? বলতে পারলে তুমি এই রত্ন পাবে, তা না হলে তোমাকে এই আগুন গিলে খাবে, মনে রেখো।
রিনা ভেবে বলে, উত্তর হবে আলো, কারণ আমরা আলো ছাড়া কিছু দেখতে পাই না। পশু পাখি দেখতে সমস্যা হয়, তারা খেতে পারে না, মানুষেরা কাজ কাম করতে পারে না, তাই আলো আমাদের আগে দরকার।
ঠিক আছে, এই রত্ন তোমার, নিয়ে যাও, তুমি সফল হয়েছ। রিনা রত্ন নিয়ে যাওয়ার সময় বজরং রেগে গর্জন করে বলে, তুমি পালাও, আর এসো না। রিনা বলে, আমি থামব না। বজরং বলে, আমি তোমাকে কিছু করব না, কারণ তুমি আলোটির উত্তর দিতে পেরেছ। ঠিক আছে, তুমি যাও।
তখনই রিনা সেখান থেকে চলে যায়। যেতে যেতে তার আলো পরীর সাথে দেখা হয়। আলো পরী বলে, দেখেছ, আমি বলেছিলাম না তুমি পারবে। রিনা এবার দ্বিতীয় রত্নের দিকে যাত্রা শুরু করো। রিনা বলে, আমি প্রস্তুত, কোথায় যাব? নদীর নিচে জলরাজ্যের দরজা রয়েছে। এখান থেকে 10 মিনিটের রাস্তা দক্ষিণ পূর্ব দিকে রয়েছে সেই নদী। তুমি যাও, আমি তোমার সাথে আছি। রিনা হাঁটতে হাঁটতে সেই নদীর তীরে দাঁড়িয়ে কিছুক্ষণ তাকিয়ে জলরাশি দেখছে। এমন সময় হঠাৎ একটা জলপরী এসে বলে, তুমি কে?
আমি রিনা, এখানে রত্ন নিতে এসেছি।
সত্য বলো, কখনো মিথ্যে বলেছ?
একবার বলেছিলাম মাকে, কিন্তু পরে সত্যি বলেছি।
সত্যতার জন্যই তুমি এই রত্নের যোগ্য।
দ্বিতীয় রত্ন জ্বলজ্বল করে রিনার হাতে উঠে আসে।
বজরংয়ের সৈন্যরা নদীর ধারে হাজির হয়। জলপরী বলে, তুমি চলে যাও এখনই, পালাও। বজরং তার দলবল সেই নদীর তীরে আসে, কাউকে না পেয়ে চলে যায়।
রিনা দৌড়াতে লাগল। তার হঠাৎ পরীর কথা মনে পড়ে, আমি পরীর কাছে আশ্রয় নেব।
রিনা দৌড়ে একটা পাহাড়ের গুহায় ঢোকে। সেখানে দেয়ালে জ্যোৎস্নার মতো আলো দেখা যায়।
এখানে তুমি নিরাপদ, এটা আমাদের রাজ্যের গোপন প্রবেশপথ।
তোমাদের রাজ্য দেখতে কেমন?
একটা জাদুর দরজা খুলে পরীদের রাজ্য দেখা যায়। নীল আকাশে ভাসছে ছোট ছোট দুর্গ, সোনার গাছ, উড়ন্ত পরীরা।
রিনা, তুমি আমাদের আশার আলো।
তৃতীয় রত্ন কোথায়?
সবচেয়ে বিপজ্জনক জায়গা বজরং রাক্ষসের দুর্গে। তবে এবার তুমি একা যাবে না।
আমরা তোমার সঙ্গে যাব।
তারা সকলে পরীর দুর্গ থেকে বের হয়ে আকাশে ভেসে রওনা দেয়।
অন্ধকার জমি দুর্গ, বজরং রাক্ষসের আস্তানা, সেখানেই লুকানো তৃতীয় রত্ন।
বজরং দুর্গের ছাদে দাঁড়িয়ে দূর থেকে রিনাদের দেখে গর্জন করে বলে, আবার আসছে, এবার শেষ করে দেব। রিনা ও পরীরা দুর্গের গেটে নামে। অগ্নিপরী বলে, সাবধানে, ভিতরে অনেক ফাঁদ আছে।
ভিতরে ঢুকতেই দেয়াল থেকে তীর বেরিয়ে আসে। রিনা ঢাল দিয়ে রক্ষা করে, আমি তৈরি ছিলাম।
একটি ঘরে তিনটি দরজা, একটায় সত্য, অন্য দুটিতে ধ্বংস। তুমি ঠিক দরজা বেছে নিতে পারলেই পাবে শেষ রত্ন।
দ্বিতীয় ফাঁদ, বিষাক্ত গ্যাস। জ্যোতিপরী আলো জ্বালায়। জ্যোতিপরী বলে, আমার আলো তোমাদের বাঁচাবে।
তৃতীয় ফাঁদ, ধোঁয়ায় ঘেরা ঘর। একসঙ্গে থাকো, ভয় করো না। রিনা দরজা খোঁজে। সামনে তিনটি দরজা। রিনা, কোন দরজা খুলব? সত্য ও সাহস দিয়েই বেছে নাও।
রিনা একটি দরজা খুলে দেখে ভিতরে তৃতীয় রত্ন ঝলমল করছে। বজরং দূরে গর্জন করছে, রাত শেষ হয়ে আসছে, দ্রুত বেরিয়ে যায়।
রিনা রত্ন হাতে তুলে নিয়ে বলে, এখন আমার সব শক্তি আছে।